Hello friends, good morning, welcome back to my channel Piu Bera. তোমরা সকালে কেমন আছো? আশা করি সকালে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল বৃষ্টি পড়ছে, তোমাদের সাথে আগে আমি শেয়ার করলাম। তো এরপরেই বেকার বাড়িতে বসে কি করব, তাই কার্ডগুলো তো দিয়ে গেছে, সরি একটু মিস্টেক হলো, দিয়ে গেছে না মানে ওটা নিয়ে আসা হয়েছে। তো কার্ডগুলোতে তো সিঁদুর হলুদ লাগানো হয়, আর আমি তো জানি না যে সিঁদুর হলুদ কিভাবে লাগাতে হয়। আমি কি করেছি, সিঁদুর আর হলুদ দুটো কিন্তু একসাথে মিক্সড করে নিয়েছি। হ্যাঁ, তারপরে আমার একজন ফ্রেন্ড বললো, মানে মৌসুমি বললো যে না সিঁদুরও আলাদা লাগাতে হয়, হলুদও আলাদা আলাদা লাগাতে হয়, কিন্তু আমি তো সব কার্ডগুলোতে সিঁদুর আর হলুদ একসাথে মিক্সড করে কিন্তু মানে লাগিয়ে দিচ্ছি। তো কোথায় লাগাবো মানে আমি বুঝতে পারছি না যে কার্ডের ভেতরে লাগাবো নাকি কার্ডের বাইরে, এইভাবেই কিন্তু হচ্ছে। কয়েকটা কার্ড কার্ডের সামনে লাগিয়েছি, আবার কয়েকটা কার্ড কার্ডের মাঝখানে লাগিয়েছি, মানে যেরকম সেরকম করে লাগিয়ে দিয়েছি। প্রথমে আমি মাকে দিয়ে লাগিয়ে নিয়েছি, কারণ হচ্ছে যে একজন সধবা লোককেই এটা করতে হয়, সেই জন্য আগে মাকে দিয়ে কিছুটা করে নিয়েছি।
যেহেতু বিয়ের অনেক রিচুয়াল নিয়ম থাকে, আর প্রথমত আমাদের তো আর জয়েন্ট ফ্যামিলি না, আমাদের সিঙ্গেল ফ্যামিলি, সেই জন্য অনেক নিয়মই আমাদের জানা নেই। তো অনেকটা কিছু কিছু জিনিস ভুলও করা হয়ে যায়, আর কি করা যাবে। তবে খুব একটা ভুল সেটা বলবো না, মোটামুটি সিঁদুর হলুদ কিন্তু লাগানোটা হয়েছে। তো তোমরা কিভাবে সিঁদুর হলুদ কোনো কার্ডে কোনো দিন লাগিয়েছো কি না অবশ্যই কমেন্ট করে জানিও, আর কীভাবে লাগিয়েছো সেটা জানিও। তো দেখতে পাচ্ছ ও ওগুলো কাজ শেষ করে দিয়ে আমি আমার রূপশ্রীর ফর্মটা নিয়ে বসছি। এখানে কিছু ফর্ম ফিল আপ করতে হবে, তো ফর্ম ফিল আপের জন্য যা যা করণীয় ওগুলো তো করতে হবে, তাই আমি এগুলো নিয়ে বসছি। আমি কীরকম কী লিখবো না লিখবো সেটাই ভেবে পাচ্ছিলাম না, তাই সমস্ত জিনিসপত্র মানে আমার সমস্ত কাগজপত্র নিয়ে এখানে ছড়িয়ে ছিটিয়ে বসে পড়েছি। ভাবলাম যে প্রথমে একটা ডায়েরিতে লিখবো, সেই জন্য ডায়েরিটা নিয়ে এসেছি, আর ডায়েরিতেও কিছুটা লিখেছিলাম। লিখে তারপরে কিন্তু আবার আমি এখানে ফর্মে করেছি, কারণ একবার ফর্মটা ভুল হয়ে গেলে কিন্তু ওটাকে আর ঠিক করা যাবে না, তাই ওটাকে আমি আগে লিখে নিয়েছি। আর এই ফর্মটা কিন্তু আমাদের মানে কাঁথি থেকে যারা, তারা এই এসডিও অফিস থেকেই কিন্তু নিতে হবে, ঠিক আছে।
তো এই এসডিও অফিস থেকে নিয়ে আমি আগে নিয়ে চলে এসেছিলাম অনেক দিন আগে, সেই ফর্মটা এবার ফিল আপ করে দিতে হবে, কারণ ডেট কিন্তু এগিয়ে আসছে, তাই অনেক নিয়ম থাকে, তাই জন্য আমি চলে এসেছি এখানে। বাট আজকে যেহেতু মানে এতটাই মেঘের অবস্থা খারাপ, সকালে বৃষ্টি হয়েছে, এখন একটু ফাঁকা দিয়েছে, আবার আমরা জেরক্স করতে করতে আবারও কিন্তু বৃষ্টি এসেছিলো। কিন্তু এখানে একটা আমার সাথে দুর্ঘটনা খুব মানে ঘটেছে, সেটা আমি বলছি, তোমাদের সাথে এরকম ঘটেছে কিনা সত্যি তুমি মানে তোমরা জানিও কি হয়েছে। হ্যাঁ, এবার বলি। আমি যখন ওখানে সমস্ত ফর্মটা ফিল আপ করতে ফিল আপ করে সব কিছু ডকুমেন্টস নিয়ে ওখানে জমা দিয়েছি, তারপর আমার ওখানে দেখাচ্ছে যে আমার আধার কার্ডের সাথে রেজিস্টার আগে থেকে হয়ে গেছে, মানে এই অ্যাকাউন্টে আমার টাকা ঢুকে গেছে, আমাকে ওটা ওখান থেকে বলা হয়েছে। এবং ওপর মহলেও ফোন করে এরকম বলছে যে রেজিস্টারের সাথে কানেকশান হয়ে গেছে। মানে এইভাবে আমাকে ওখানে মানে আমার কি অবস্থা তখন, যে কোনো দিন আমি করিনি, এটা ফার্স্ট টাইম আমার, তো কি করে আমার এরকম হবে, এইসবই কিন্তু ঝামেলা ওখানে দেখা দিচ্ছিল। তখন আমরা অনেক কিছু প্রুফ চাইলাম যে আমাদের প্রুফ দেখান কিছু, যে কেন কিভাবে কি হয়েছে না হয়েছে প্রুফ দেখান, কিন্তু ওনারা কিন্তু দেখাতে পারলে না, বলছে যে আপনার আধার কার্ডটা কিন্তু ওখানে রেজিস্টার হচ্ছে, বাট আর অন্য কোনো কাগজপত্র শো হচ্ছে না, এটাই আমাদেরকে বললো। বলেছে পুজোর পরে আরেকবার গিয়ে চেক করতে। তো পুজোর পরে আমি গিয়ে চেক করব। এবং আমাদের গ্রামের কিছু বিশেষ বিশেষ লোককে আমি কিন্তু আগে থেকে জানিয়ে রেখেছি যে আমার কিন্তু এই প্রবলেমগুলো হচ্ছে, তো কি করা যাবে। তো ওরাই বললো যে ঠিক আছে, পুজোর পরে যখন ডেকেছে তো যাক, মানে যাও আর কি, তারপর দেখো কি বলে। আর ওরাও আমার আধার কার্ডটা নিল, নিয়েও ওরা বলছিল চেক করবে এই আর কি। তো দেখা যাক পুজোর পরে সেটা ঠিক হয় কি হয় না। এখন আমি কি করব আমি বুঝতেও পারছিলাম না। যাই হোক, মূল ভিডিওতে আসি, যদি ঠিক হয় নিশ্চয়ই সবটা তো তোমরা আমার ব্লগে দেখতেই পাবে, আর আমি কি বলবো সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো অবশ্যই। সো প্রথমেই দেখলে ভিডিওর মাঝখানে আমি কিছুটা নিমকি বানিয়েছিলাম, বেবি নিমকিগুলো ভীষণই টেস্টি হয়েছিল, নিমকি বানিয়েছি, ওগুলো আবার কৌটোতে ভরে রেখেও দিয়েছি। আর সামনে না কিছুটা নিমকি পুড়েও গেছিলো। তো যাই হোক, নিমকি বানানোর পর বিকেলে দেখো আমার পার্সেল এসেছে, শাড়ি এসেছে। তো দুটো শাড়ি এসেছে, মানে পর পর পরের দিন পরের দিন করে দুটো শাড়ি এসেছে। আমি এই ভিডিওতে কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, আর এক্সট্রা ভিডিও করবো না, এই ভিডিওতে দুটো শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি। তো এইটা দেখো পিঙ্ক কালারের একটা শাড়ি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো আমার তো কালারটাও সুন্দর লাগছে, আর শাড়িটা কিন্তু সফটও, খুব বেশি খারাপ বলবো না, কারণ তিনশো টাকার ভেতরে শাড়ি কেমন হতে পারে তোমরা এবার ভেবে নাও। তো মোটামুটি ভালো এসেছে, আমি এইটুকুই বলবো যে হ্যাঁ পরার মতো মানে পরাই যাবে এই আর কি, যে খুব একটা পরা যাবে না সেটা কিন্তু আমি বলবো না। আমি কিন্তু রেটও বলে দিয়েছি তোমাদের সাথে। এরপরেই আরও একটা শাড়ি খুলে দেখাচ্ছি, দেখো এটাও একটা প্রিন্টের ওপরে কাজ, কতটা না সুন্দর লাগছে তাই না? এটা একটু ব্লু কালার, হালকা ব্লুর ওপরে, বেশ সুন্দর লাগছে। আমার দুটো শাড়ি দেখে তো মানে আমার বাড়ির সবাই বলছে, এবং কাকিমা জেঠিমা এরা সবাই বলছে বেশ সুন্দর লাগছে, কিন্তু শাড়িগুলো কিন্তু সফটও আছে ভালো, আর মানে গায়ে পরলে মনে হবে না যে শাড়িটা পরা হয়েছে বলে, একদম লাইট ওয়েটের ভেতরে শাড়িটা ভীষণই কিন্তু সুন্দর লাগছে। তো শাড়িটা একটু খুলে দেখলাম ওই শাড়িটা। আর সো রাতের বেলা কি করব সেই জন্য রাতের বেলা ভাবলাম একটুখানি চিকেন ছিল বাড়িতে ফ্রিজে, ওগুলোকেই এখন একটু চিলি চিকেন বানিয়ে নিব। তো অনেক দিন ধরেই কিন্তু প্রায় মানে তিন চার মাস চিলি চিকেন খাওয়াই হয়নি, তিন চার মাসের বেশি বলতে গেলে চিলি চিকেন হয়নি বাড়িতে, তাই ভাবলাম যে চিলি চিকেন করে নিই। তাই এখানে সমস্ত কিছু ম্যারিনেট করে এগুলো তারপর ভাজাভাজি করে নিচ্ছি। আর মা এখানে এই যে পরোটাগুলো হবে ওগুলোর জন্য বেলে নিচ্ছে, ওগুলো তারপর ভেজে নিবে। আর আমি এদিকে চিলি চিকেনের জন্য সমস্ত মশলা টশলা করে ক্যাপসিকাম আর পেঁয়াজ এগুলোকে একটু বেশি করেই ভাজা ভাজা করছি। আর বাইরে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, বাস ওগুলো করেই আমার চিলি চিকেনটা বাস রেডি হয়ে যাবে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, চিলি চিকেনের কালারটা তোমরা একটু পরেই দেখতে পাবে।
তো
যাই হোক, এই হচ্ছে আজকের ভ্লগ। আর একটা কথা, আমার তো রূপশ্রী ফর্ম এইরকম আমি জমা দিতে গিয়ে আমার এইরকম এরকম প্রবলেম হলো, তোমাদের কাদের সাথে এরকম হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আমার না ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো যখন আমাকে এইসব বলে। তো আমাকে ওখানে অনেক কোশ্চেন করেছে, বলেছে কি আমার আগে বিয়ে হয়েছিল কেনা, বিয়ে হয়েছিল কিনা, বা বিয়ের জন্য কথাবার্তা হয়েছিল কিনা, বা অনেক কিছু আমাকে এরকম কোশ্চেনও কিন্তু জিজ্ঞেস করেছিল। তো আমার অনেকটা খারাপও লেগেছে, ঠিক আছে। তো জানি না আজকালকার যুগে কি হচ্ছে, আমি বুঝতেও পারছি না। তো দেখা যাক, আমার ওখানে কিন্তু কোনো রেকর্ড নেই আমার নামে, কিন্তু শুধু রেজি আধার কার্ডটাই রেজিস্টার দেখাচ্ছে। আমি জানি না কি করব, পুজোর পরে একবার গিয়ে চেক করি দেখি। আর তোমাদের যদি কিছু এরকম জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এর উপায় কি।
এখন আমি চলে যাচ্ছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। Good night.